আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে। আজকে কথা বলবো চুল পড়া নিয়ে। বন্ধুরা, হোমিওপ্যাথিতে চুল পড়া নিয়ে সুন্দর দুইটি জার্মানি ওষুধ রয়েছে। আর এই দুইটি জার্মানি ওষুধ যদি আপনি নিয়মিত ব্যবহার করতে থাকেন, আমি আপনাকে কথা দিচ্ছি আপনার চুল পড়া বন্ধ হবে এবং চুল পড়া বন্ধ হবে এবং আপনার চুল পড়া বন্ধ হবে। আর এই ওষুধগুলোর প্রথম যে ওষুধ সেটা হচ্ছে অ্যাডেল নাইন বা ট্রি রিগেন। এই ওষুধটি প্রস্তুত করেছেন পিকানা ইন্টারন্যাশনাল কোম্পানি। এটা টোয়েন্টি মিলি। এই ওষুধটি এত ভালো, আমি আপনাদেরকে ভিডিওর ডান সাইডে দেখানোর চেষ্টা করতেছি, একটু ভালো করে খেয়াল করে দেখুন। এটা হচ্ছে অ্যাডেল কোম্পানি পিকানা ইন্টারন্যাশনাল, এটা টোয়েন্টি মিলি। এটা চুল পড়ার জন্য খুবই সুন্দর রেজাল্ট। এবং এই ওষুধের ব্যবহার বিধি হচ্ছে দশ ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। এরপরে আমি আপনাদেরকে যে ওষুধটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আর এইটটি নাইন। আর এইটটি নাইন হচ্ছে চুল পড়ার আরেকটি মহা ওষুধ বলতে পারেন। এটি থার্টি মিলি। এটি প্রেজেন্ট করেছেন ডাক্তার রেকওয়েগ কোম্পানি। এই ওষুধটা চুল পড়ার জন্য একটা বিশ্বস্ত প্রোডাক্ট। আপনি নির্দ্বিধায় এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন এবং এটা সেবন করতে পারেন। ছেলে মেয়ে উভয় এই প্রোডাক্টটা খেতে পারে। এবং এই ওষুধের সেবনবিধি হচ্ছে দশ ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি দুই থেকে তিনবার সেবন করতে হবে। এবং একই সাথে আপনি আমলকি মাদার টিংচার যে রয়েছে, অথবা আমলকি যে আমরা বাজারে পাই, অথবা আমাদের গ্রামগঞ্জের বাজারে যে আমলকি পাওয়া যায়, এই আমলকিটা আপনার নারকেল তেলের মধ্যে যদি চিবিয়ে রাখেন, বা আমলকি যে আমরা গ্রামগঞ্জে পাই বা গাছে যে আমলকিটা ন্যাচারাল আমলকিটা উৎপাদিত হয়, এই আমলকিটা আপনি যদি আপনার নারিকেল তেলের মধ্যে আপনি যে তেলটা মাথায় ইউজ করেন সেটার মধ্যে যদি আপনি হালকা থেতলে আপনি যদি সেখানে রেখে দেন, তাহলে আপনার চুল পড়াটা বন্ধ হবে। তো প্রিয় বন্ধুরা, এই ওষুধগুলো অবশ্যই আপনাকে মিনিমাম ছয় মাস ইউজ করতে হবে, তাহলে আপনি কাঙ্ক্ষিত ভালো ফলাফল পাবেন। এবং এটা ন্যাচারাল, আপনার কোনো ক্ষতি হবে না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।